যখন দোকানে গিয়ে মোবাইলে টাকা পয়সা রিচার্জ করি আর বাসায় এসে দেখি সিমে টাকা আসে নাই। আসসালামু আলাইকুম, আমি Bappi from Bappi Tech Channel 360। তখন নিশ্চয়ই খুবই খারাপ লাগে, তাই না? আপনার যেমন খারাপ লাগে, আমারও ঠিক তেমনি খারাপ লাগে এই ব্যাপারটা নিয়ে। এরপর আমরা রাগের মাথায় দোকানে যাই। দোকানে গিয়ে দোকানদারকে বলি, সিমে টাকা আসে নাই কেন? দোকানদার আমাদের উত্তর দেয়, আমি টাকা পাঠিয়েছি, আপনার সিমে হাওলাত নেওয়া ছিল, তাই সিম থেকে টাকা চলে গেছে। দোকানদার কতটুকু ঠিক বলেছে, আমার সিমে হাওলাত নেওয়া আছে কিনা আজকে আমরা দেখব।
আমাদের সিমে টাকা পয়সা হাওলাত নেওয়া আছে কি না এটা দেখার জন্য সর্বপ্রথম আমরা টেলিফোনের মতো যে একটা আইকন আছে এখানে একটা টাচ করব। এখানে টাচ করার পরে ডায়াল প্যাডের মতো একটা আইকন আছে, এখানে একটা টাচ করব। এখানে আমরা উঠাবো *121*1# উঠিয়ে কল দিয়ে দিব। কল দেওয়ার পরে এই ধরনের একটা পপ আপ আসবে যেখানে 7টা ফাংশন দেওয়া আছে। তো আমরা যাব 3 নাম্বারে, ইমার্জেন্সি ব্যালেন্স, এখানে তো 3 উঠাবো, উঠে সেন্ড করে দিব। এই ধরনের একটা SMS যাবে, পরের SMS-এ আমাদের দেখিয়ে দিবে আমাদের মোবাইলে কত টাকা লোন নেওয়া আছে কিনা। ইতিমধ্যে চলে আসছে, আমার এখানে দেখাচ্ছে 25 টাকা লোন আমি পেয়েছি। এইভাবে আপনারাও কারো কারো দেখাবে 50, 100, 150, যার যেমন লোন দেয় এইটাই দেখাবে। তো এইভাবেই আশা করি আপনারা দেখতে পাবেন হাওলাত নেওয়া আছে কিনা। আশা করি বুঝে গেছেন আপনারা।
ওকে, এইভাবেই দেখে নেবেন আমাদের সিমে টাকা পয়সা হাওলাত নেওয়া আছে কিনা। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন আপনাদের পরিচিতদের মাঝে আর ভাই ব্রাদার যারা আছে তাদের মাঝখানে। আমাদের ভিডিও দেখে যদি আপনাদের মনে হয় একটু উপকার হচ্ছে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো মাস্ট।